আসসালামু আলাইকুম। বোচাগঞ্জে প্রথমবারের মতো টিউলিপ চাষ হচ্ছে। মোহাম্মদ আসাদ আলী উপজেলা প্রতিনিধি। বিস্তারিত জানাচ্ছি আমি আয়েশা ইভা। দিনাজপুরের বোচাগঞ্জে প্রথমবারের মতো শীতপ্রধান দেশের টিউলিপ ফুল চাষ করে সফল হয়েছেন তরুণ উদ্যোক্তা হাসিনুর রহমান চৌধুরী। তার বাগানে এখন ফুটেছে হলুদ রঙের টিউলিপ ফুল। দিনাজপুর জেলার বোচাগঞ্জ উপজেলার তরুণ উদ্যোক্তা হাসিনুর রহমান চৌধুরীর সাথে আলাপকালে বলেন, এবছর প্রথমবারের মতো টিউলিপ ফুলের বাগান করেছি। দিনাজপুরে এটাই প্রথম টিউলিপ বাগান। তাই ফুল ফোটার খবর পেয়ে দূর দূরান্ত থেকে মানুষ ভিড় জমাচ্ছে এই বাগানে। জেলার ফুলের অর্থনীতিতে নতুন সম্ভাবনা তৈরি হয়েছে। তবে নিবিড় পরিচর্যার জন্য এখন পর্যন্ত কাউকে টিউলিপ বাগানে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না।
ওনার নাম হচ্ছে তাসিকুল আলম তপু। ওনার উদ্যোগেই বিশেষ করে এটা করা। তো আমি পরীক্ষামূলক করছি, এখন কতটুকু পারলাম। এখন আপনারা যারা দর্শনার্থী আসতেছে তারা তো বলছে অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তো খুব ছোট করে করছি, আগামীবার ইনশাল্লাহ আমি বড় করে করব। আপনাদের সবার সহযোগিতা এবং
আহ, সাহায্য
সাহায্য মানে আন্তরিকভাবে কামনা করি।
প্রয়োজন।
এই কথা বলে আমি আমার কথা শেষ করলাম।
প্রাথমিক অবস্থায় এখানে কতগুলো গাছ আছে আপনার এখানে?
আমার এখানে 500 আছে, 500 টিউব আছে, বাল্ব বলে এটাকে।
500 গাছ। 500। জি, কত রকমের ফুল আছে এখানে, মানে কয় রঙের ফুল আছে আপনার এখানে?
5 রঙের ফুল এখন পর্যন্ত দেখা গেছে, আরও কিছু গাছে ফুল ফুটা বাকি আছে, ফুটলে বোঝা যাবে যে আরও কোনো রং আছে নাকি। আমাকে 4টা কালারের কথা বলছিল, কিন্তু টিউবগুলো এখন ফুল হওয়ার পরে দেখা যাচ্ছে 5টা কালার অলরেডি দেখা যাচ্ছে। এর মধ্যে 2টা 3টা কালার খুব অ্যাভেলেবেল, আর 2টা কালারের ফুল মানে টিউব একটু কম দেখা যাচ্ছে। তো এখন আরও কিছু আমার ফুটা বাকি আছে, ফুটলে পরে বোঝা যাবে যে আসলে টোটালি কয়টি কালারের ফুল হবে।
এগুলো কি স্থানীয় বাজারে রপ্তানি করেন বা কোথায় এগুলো বিক্রি?
না, আমি এখনও বিক্রি করি নাই, কারণ এটা আমি বিশেষ করে বিক্রি করার খুব একটা বেশি পরিকল্পনা আমার ছিল না, বিক্রি করার জন্য ওইভাবে করিও নাই। এটা আমি এবার পরীক্ষামূলকই করছিলাম। তো এখন যেহেতু ফুল হয়ে গেছে, তো অনেকগুলো ফুল তো এখন বিক্রি করতে চাই আর কি। যদি আপনাদের মধ্যে কেউ নেওয়ার আগ্রহী থাকেন, কোনো ফুলের দোকানদার বা ক্রেতা, তাহলে আমার ঠিকানা হলো 4 নম্বর ইউনিয়ন আটগা বা আটগা ইউনিয়ন, 4 নম্বর ইউনিয়ন আটগা, 8, 4 নম্বর আটগা ইউনিয়ন, বন্দুকা গ্রাম, 8 নম্বর ওয়ার্ড, হাসিনুর রহমান ইউপি সদস্য বললেই মানুষ দেখাই দিবে, বা হাসিনুর রহমান মেম্বার বললে মানুষ আমাকে দেখাই দিবে। এখানে আসলে আপনারা ফুল ক্রয় করতে পারবেন। আমি এখন বিক্রি করতে চাই।
পরবর্তীতে আপনার এর পরের বছরে কি এই পরিকল্পনা বা আপনার এই পরিসর বাড়ানোর?
এরপরে আগামী বছরে আমার বড় পরিসরে এটা করার একটা পরিকল্পনা আছে।
জি।
যেভাবে হোক আমি চেষ্টা করব যেন বড় করে করতে পারি। পঞ্চগড়ওয়ালারা যেভাবে করতেছে ঠিক সেইভাবে আমিও করতে চাই, এটা আমার একটা ইচ্ছা আছে আর কি। এখন
কতটুকু জমির উপরে এখানে আপাতত করেছেন?
আপাতত আমার 2 শতাংশ জমি আছে এখানে। 2 শতাংশ জমিতে আমি এই নেট দিয়ে বেড়া দিয়ে তারপরে এই ফুলটা চাষ করছি আর কি।
200। জি, ধন্যবাদ তাহলে আপনাকে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আমরা তাহলে এদিকে একটু খেয়াল করি। এদিকে আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে অনেক দর্শনার্থীও আছেন। তো আমরা চাবো যে দুই একজন দর্শনার্থীর সঙ্গে আমরা একটু যদি কথা বলতে পারি। এক্সকিউজ মি ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার সঙ্গে কি কথা বলা যাবে?
জি বলেন।
মূলত আপনি কোথা থেকে এসেছেন?
আমি আসি সেতাবগঞ্জ থেকে।
ও, আর আপনি যে এইখানে এই বাগানটা মূলত কোথা থেকে জেনে তারপরে এখানে এসেছেন?
কিছুদিন ধরে দেখতেছি যে সোশ্যাল মিডিয়াতে এই টিউলিপ ফুলের বাগান হয়েছে আমাদের দিনাজপুরের ভিতরে। তো দেখার একটু আগ্রহ জাগলো যে যাই কোথায় আছে জিনিসটা খুঁজে খুঁজে বের করলাম যে বন্ধু গায়ে। তো আসলাম, এই বন্ধু বান্ধব সহ দেখতে আসলাম যে কেমন আসে। তো দেখে ভালোই লাগতেছে যে টিউলিপ ফুলের বাগান। আর এখানে প্রায় 5 ধরনের ফুল, 5 ধরনের কালার আর কি, দেখে অনেক ভালো লাগতেছে।
ও আচ্ছা, বাগানটি আসলে কি মনোমুগ্ধকর লেগেছে আপনার কাছে?
তোমরা তাহলে আমার এই যে ভাইটা থাকলো, তোমরা তাহলে থাকো কিছুক্ষণ, আমি একটু
চোখের শান্তি, চোখের শান্তি, দেখাও ভালো লাগতেছে, চোখের শান্তি।
আচ্ছা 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 ভাইয়া, ধন্যবাদ, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো।
হ্যাঁ ফোনটা দাও, উঠাই
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে যে এই গাছগুলো,
ওটা একজন চাইছে তো
এই ফুলগুলো, এইখান থেকে জাস্ট একটি ফুল, একটি গাছ থেকে, একটি বাল্ব থেকে একবারই শুধু ফুল উৎপন্ন হবে।
থেকে ভিডিও নিও তুলে খুলে নিয়ে নাও তুমি, এটা আমার কোনো দর্শনার্থী হিসাবে।
এখানে প্রায় এটি একটি কালার দেখা যাচ্ছে আমাদের মাঝে, এটি একটি কালার, আমাদের পেছনে এটি একটি কালার, সেই সাথে ওই পাশে দেখা যাচ্ছে কিছু পিঙ্ক কালারের।